পথচারীদের লরি চাপা দিয়ে হত্যার চেষ্টার অভিযোগ উঠল এক লরি চালকের বিরুদ্ধে। ঘটনা বৃহস্পতিবার রাতে উদয়পুর নেতাজি সুভাষ মহাবিদ্যালয় সংলগ্ন এলাকায়। এদিন রাতে এলাকার কিছু যুবক রাস্তার কিনারায় দাঁড়িয়ে গল্প করছিল। এমন সময় মালবোঝা একটা লরি দ্রুত বেগে ছুটে এসে যুবকদের প্রায় পিষে মেরে ফেলার চেষ্টা করে। যুবকরা নিজেদের বাঁচিয়ে লরিটিকে ধাওয়া করে আটকায়। এদিন উত্তেজিত যুবকরা জানান, লরিটি তীব্র বেগে তাদের দিকে ছুটে আসছিল। বরাত জোরে তারা বেঁচে গেছেন। লরি চালক ইচ্ছাকৃতভাবে এই কাজ করেছে বলেই তাদের অভিযোগ।
আমরা সাইডে গেছি গা।
এখন কি আপনার উপরে চালাই দিতে ছিল?
আমরা উড়াই
আমরা আমরা বাধা দিয়েছিলাম, আমরা গাড়ির ভিতরে উঠে দিতে হয়েছিল গাড়ি।
অনেকক্ষণ চেষ্টা করছিল, গাড়িটা উঠবে গেছে, গাড়িটা ট্যাগে পড়ে জানে গাড়িটা উঠছে না, নাহলে গাড়ির মানুষ যা এলে সব লই দিলে দইলাতে।
এখন গাড়ি চাবি, গাড়ি চাবি আমরা আটকে রাখছি।
গাড়িটা কি কেউ বাড়ি দিয়ে সেটা আইছিল?
এখানে একটা ইকো গাড়ি বাড়ি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ আছে এন পনেরো বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন আছে। তে আমরা তাতে এসে আমরা হতে যাইতে গেছিল, তারপরে বাধ্য হয়েছে না আমরা গাড়ির গাড়ির স্পিড আসছিল, ভালো স্পিড আসছিল, ধরো ভালো স্পিড আসছিল গাড়ির।
স্পিড কেমন আছিল গাড়ির? আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা, কোন জায়গায় হয়েছে?
এই যে বর্মবাড়ি টাইম ওয়ান্ডারের সামনে।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আরকেপুর থানার পুলিশ। তখন উত্তেজিত যুবকরা লরি চালককে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেন। পুলিশ অভিযুক্ত লরি চালককে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। রাতের আঁধারে এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।